পুরো সমাজে অনেকের কাছে অনেক কোশ্চেন। ব্রেস্টে যদি কোনো রকম কিছু লাম্প বা টিউমার, তারা কিন্তু অনেক সময় লজ্জাতেও এগিয়ে আসেন না, ডাক্তারের কাছে যান না এবং বাড়ির ফ্যামিলি মেম্বারের কাছে পর্যন্ত বলে না। এই ব্রেস্ট লাম্প হলেই অনেক পেশেন্ট আমার কাছে কাঁদতে কাঁদতে খাওয়া দাওয়া ঘুম উড়ে গেছে, কি না আমার ব্রেস্টে টিউমার, আমার বোধহয় ক্যান্সার হয়ে গেল, আমি বোধহয় আর বাঁচবো না। এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি doctor Anuj Poddar, consultant general surgery and laparoscopic surgery, Vivacity Hospital. আমরা ব্রেস্ট টিউমার উপরেও অনেক কাজ আছে আমার। এই ব্যাপারে কতগুলো ইম্পর্টেন্ট কথা বলবো। যে কোনো বয়সে আপনারা জানেন ব্রেস্টটা ডেভেলপমেন্ট হয় পিউবার্টির পরেই, তেরো চোদ্দো বছর বয়স থেকে। যত বয়স বাড়ে আস্তে আস্তে ডেভেলপ করে এবং যে কোনো বয়সেই কিন্তু ব্রেস্টের লাম্প হতে পারে। তা এই ব্রেস্ট লাম্প হলেই আমি অনেক সময় দেখেছি অনেক পেশেন্ট আমার কাছে কাঁদতে কাঁদতে খাওয়া দাওয়া ঘুম উড়ে গেছে ওর, কি না আমার ব্রেস্টে টিউমার, আমার বোধহয় ক্যান্সার হয়ে গেল, আমি বোধহয় আর বাঁচবো না। না না, একদম ভুল ধারণা। ব্রেস্ট টিউমারের বেশিরভাগই অনেক রকম টিউমার আছে, it is a totally benign condition, not malignant. মানে আপনার ফাইব্রোঅ্যাডিনোমা হতে পারে, একটা লাইপোমা হতে পারে, ইনফেকশন হতে পারে, অনেক রকম ধরনের রোগ আছে, একটা সিস্ট হতে পারে। তা এগুলো অনেক জিনিস আছে অপারেশনের দরকারই হয় না। ফাইব্রোঅ্যাডিনোসিস অপারেশনের দরকারই হয় না, আবার অপারেশন করলেও সেটা ক্যান্সার নয়। কিন্তু সবথেকে বড় কথা, এই ভারতবর্ষের মতো দেশে আমরা থাকি, এই ব্রেস্ট ক্যান্সার যদি আমাদের আর্লি ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার পুরোপুরি আমরা ঠিক করে দিতে পারি। পুরোপুরি পুরোপুরি বললাম মানে সার্ভাইভাল রেট তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর একটা পেশেন্ট অপারেশনের পরেও বেঁচে থাকেন। সুতরাং এই ব্রেস্টে যদি কোনো রকম প্রবলেম থাকে বা টিউমার থাকে, আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে আসব। ডাক্তারের কাছে আসার আগে একটা কথা আছে, আপনি শুনবেন, সেলফ ব্রেস্ট এক্সামিনেশন কি করে করব? যারা মহিলারা আছেন নিজেরা বাথরুমে যান, বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়াবেন, দুদিকের ব্রেস্টের লেভেল, নিপিলের লেভেল যদি উঁচু নিচু হয় খুব অ্যালার্মিং। কোনো জায়গায় ফুলে আছে সেটা বিভিন্ন যে চারটে কোয়াড্রেন্ট থাকে আস্তে আস্তে হাত দিয়ে ফিল করার চেষ্টা করুন, টিউমার আপনার ফিল হচ্ছে কিনা। যদি কোনো অ্যাবনর্মালিটি কোনো কিছু একটু আপনি বোঝেন, আপনি ডাক্তারের কাছে বলুন। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, সার্জেনরা না দেখলে, ক্লিনিক্যাল এক্সামিনেশন না করলে আর কতগুলো ইনভেস্টিগেশন না করলে এই ব্রেস্টে যে কি আছে আমরা বুঝতে পারি না এবং ধীরে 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 বেড়ে ওঠে। আর একটা জিনিস জানবেন, ক্যান্সারটা কিন্তু পেনলেস জিনিস। বিশেষ করে ব্রেস্টে ব্যথা যত না অ্যালার্মিং, ব্রেস্টে ব্যথা নেই অথচ ভিতরে লাম, সেটা বেশি অ্যালার্মিং। ফাইব্রোঅ্যাডিনোসিস বলে একটা জিনিস আছে, হরমোনাল চেঞ্জের জন্য হয়, তাতে কিন্তু ব্যথা হয়, পেশেন্ট পাগল হয়ে যায় বোধহয় আমার ক্যান্সার হয়েছে। কিন্তু আমরা দেশে বিভিন্ন রকম পরীক্ষা করে, যেমন আমরা ম্যামোগ্রাফি করে, আলট্রাসাউন্ড করি, তারপর আজকাল ফাইনাল ডায়াগনোসিসের জন্যে নিডল বায়োপসি করি, ট্রুকাট বায়োপসি করি, এগুলো সব ইনভেসিভ এবং নন ইনভেসিভ প্রসিডিওর, তার থেকে আপনার ব্রেস্টে কী আছে এটা জানা যাবে। কিন্তু বারবার আপনাদের অনুরোধ করব, কোনো রকম সন্দেহ হলে, কিছু হলে একবার করে আপনি হসপিটালে চলে আসুন, যে কোনো কোয়ালিফাইড সার্জেনকে দিয়ে দেখান। এটা জানবেন, ব্রেস্ট টিউমারটা কিন্তু সার্জিক্যাল ব্যাপার, অনেকে বুঝতে পারেন না। মহিলাদের যেহেতু ওনারা ভাবেন বোধহয় এটা গাইনোকোলজিক্যাল সাবজেক্ট, সাবজেক্টটা কিন্তু গাইনোকোলজিক্যাল নয়, ব্রেস্ট is entirely surgical ব্যাপার। কোনো সার্জেনকে দিয়ে এক্সামিন করুন, প্রথমে আপনার লোকাল ডাক্তারের কাছে যান, তারপর সার্জেনের কাছে আসুন, অসুবিধা নেই। এবং কোনো মাল্টি স্পেশালিটি হসপিটালে গেলে ভালো হয়। আমি যেহেতু এখন ভিভাসিটি হসপিটাল থেকে বলছি, আপনি ভিভাসিটিতে হসপিটালে এসে সব রকম ইনভেস্টিগেশন করতে পারেন, কোয়ালিফাইড সার্জেনকে দেখাতে পারেন। এবং যদি দরকার হয় অপারেশনের, এখানে অপারেশনেরও আধুনিক পদ্ধতিতে ব্যবস্থা আছে। আজকাল ব্রেস্ট ক্যান্সারেও আমরা বড় করে পুরো ব্রেস্ট আর বাদ দিই না, যদি ইনিশিয়াল স্টেজে ধরা পড়ে তাহলে লাম্পেক্টমি করে আপনার ব্রেস্টের সাইজ যেরকম আছে সেরকমই থাকবে। নানান রকম অনেক অ্যাডভান্স হয়ে গেছে, কেমোথেরাপি অনেক অ্যাডভান্স হয়ে গেছে, রেডিওথেরাপি অনেক অ্যাডভান্স হয়ে গেছে। সুতরাং ব্রেস্ট নিয়ে একদম নেগলেক্ট করবেন না। এতটুকু কোনো রকম প্রবলেম হলে আপনি চলে আসুন, ডাক্তার দেখান, সার্জেন দেখান এবং আপনার ট্রিটমেন্ট করুন। ধন্যবাদ। এরকম টপিক নিয়ে আমি আশা করি আপনাদের কাছে আবার আসতে পারবো। এবং এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো কোশ্চেন কোয়ারি থাকে, নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার কোশ্চেনটা পাঠান, এখান থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে আপনার কোশ্চেনের ভিত্তিতে। Thank you, ধন্যবাদ।